Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে টিফিন বানাবে তোমার দাদাভাই। এই দেখো লুচি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। আর আমাদের হচ্ছে, আমার তো কোনো ভাইটাই নেই, তার জন্য রাখিও নেই। আর এই যে দেখো লুচি হবে দেখে তোমার দাদাভাই ময়দাটা মেখে নিয়েছে, তোমার দাদাভাই করবে লুচিটা, তোমার দাদাভাই ভাজবে। এই যে তেল বসিয়ে দিয়েছে, রিফাইন তেল কড়াইতে, আর তোমার দাদাভাই ভাজা টাজা করবে, আর আমরা শুধু খাবো, চিনি দিয়ে খাবো, চিনি। আর তরকারিও আছে, মাংসও আছে, কালকের মাংস যদি খায় খাবে ওরা, আমি মাংস দিয়ে খাবো না, আমি চিনি দিয়ে খাবো। আর এই যে পুষি সোনাও বসে রয়েছে, ও লুচি খাওয়ার হচ্ছে মাস্টার। লুচি খেতে এত ভালোবাসে, রুটি লুচি আটা ওকে যা দেবো তাই খেয়ে নেয়, মানে ওর খাওয়া নিয়ে কোনো বাজ বিচার নেই, আমার ছেলের মতো। আর সকালবেলা তো কাঁচা ধোয়া করেছি, তার মধ্যে বৃষ্টি বৃষ্টি হয়েই যাচ্ছে, এই মানে নিম্নচাপ নাকি জানি না। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। লুচিগুলো ভাজা হয়ে গেছে, তোমার দাদাভাই ভেজেছে, আর আমিও, তোমার দাদাভাই বেলে বেলে দিয়েছে, আমি ভেজেছি। আর এই যে চিনি নিয়ে নিয়েছি, চিনি দিয়ে লুচি খেতে কিন্তু দারুণ লাগে, খেয়ে দেখবে তোমরা, আমার তো ভালো লাগে। তাই এই দেখো চিনি দিয়ে এখন লুচি খাবো, লুচি লুচি সকালের লুচি। হুম, লুচি খাওয়ার পরে, সকালের টিফিন খাওয়ার পরে চলে আসলাম রান্নার দিকে। রান্না হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এটা দেখাতে পারিনি, একটু ছানা ছিল, ছানার বড়া করেছি, একটু কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে মাখিয়ে বড়া করে রেখেছি। অল্প একটু ছানা, দুধ কেটে গেছিলো, তা ছানা দেখে এইটুকু বেরিয়েছে, ওটা দিয়ে একটু বড়া করে রাখলাম, দেখে আলু দিয়ে ঝোল করবো পাতলা করে। আর কালকের মাংসটা, মাংস রয়েছে, সব রয়েছে, সেগুলো দিয়ে ডাল রয়েছে, মাংস রয়েছে, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আর আমি তো মাংস আর খাই না, যা হবে ওই যেদিন আনে সেদিনই খাই, আর পরের দিন আমি আর খাই না, তোমার দাদা ভাই আর ছেলে খাবে। আর এই যে চাল নিয়ে আসলাম, এখন চালটা ধুয়ে দিয়ে দেবো। চালটা ধুয়ে নিই। দেখো এই দেখো ভাতটা হয়ে এসছে, এখন নামিয়ে দেবো ভাত। বন্ধুরা এই দেখো আমি হচ্ছে এই যে ছানার বড়া করে নিয়েছি, আর এইদিকে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে, আর এই যে জিরে ফোড়ন দেব, এই দেখো জিরে ফোড়ন দিয়ে, আর এই যে কেটে নিয়েছি আলু আর পেঁপে দিয়ে এই তরকারিটা রান্না করব আজকে। এটা হচ্ছে আমার জন্য করব, তোমার দাদাভাইটা মাংস আছে, এই জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম। আর এদিকে আমি দিয়ে দেবো সব সবজিগুলো। সবজি বলতে আলু আর পেঁপে। এই দেখো ওটা লাল লাল হয়ে গেছে, দিয়ে দিলাম। বন্ধুরা এই যে তর এই পেঁপে আর আলুটা ভাজা ভাজা হয়ে আসলে, একটু লাল লাল হয়ে আসলে, আর এদিকে আমি মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এ দেখো হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। আর এখানে রয়েছে তোমার আদা বাটা, এই দেখো আদা বাটা, আর এটা হয়েছে লঙ্কা বাটা। এই দিয়ে আজকে এখন এটা গুলিয়ে নেবো জল দিয়ে একটু নিয়ে আবার দিয়ে দেবো। তোরা এই দেখো সব মশলাগুলো আমি এর মধ্যে আদা আর লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি, আদা বাটা লঙ্কা বাটা। এখন আলুটা পেঁপেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাগুলো। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। হুম, কষিয়ে নিয়েছি, এর মধ্যে সব দেওয়া হয়েছে, নুনও দিয়ে দিয়েছি, জলটা দিয়ে দিলাম।
এতগুলো খাইয়ে শেষ করতেই হবে ওরা।
বন্ধুরা এই দেখো মানে আলুটাও সিদ্ধ হয়ে এসছে, এই দেখো একটা টিপে দেখাচ্ছি, হ্যাঁ এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে বড়াগুলো দিয়ে দিলাম। কারা এরকম ছানার বড়ার ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে এরকম বড়া। এর মধ্যে একটু ঘি গরম মশলা দিয়ে লাস্টে নামাবো, ঝোলটা হোক একটু মাখা মাখা হবে খুব। বন্ধুরা এই যে তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি দেখো সানরাইজের গরম মশলাটা দিয়ে দেবো আর একটু ঘি দেবো। এই দেখো ঘিটা গলে গেছে। ছানার তরকারিতে একটু ঘি গরম মশলা দিলে বেশি টেস্ট হয়। এই দেখো দিয়ে দিলাম গরম মশলা, সানরাইজের এভারেস্ট মশলা, আর দিয়ে দেবো ঘি। দিয়ে দিলাম। ছানার তরকারি আমার রেডি, ছানার বড়ার ঝোল। তরকারিটা হয়ে গেছে, ছানার বড়ার ঝোল নিয়ে আসলাম। আর এই যে কালকের মাংস রয়েছে, আর এই দেখো ডাল, সব এখন এগুলো এখন গরম করবো একটু, ফ্রিজ থেকে বের করা তো, তাই গরম করে নেব। ভিডিওটা খাওয়া নিয়ে বসে পড়েছি, কারেন্ট নেই, তার মধ্যে টর্চ লাইট জ্বালিয়েছি, টর্চ লাইট জ্বালিয়ে দেখো খেতে বসেছি। কারেন্টটা নেই আর ঘর অন্ধকার, বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই দেখো ডাল, আর এই যে কালকের এটা মাংস সব গরম করেছি, আর আজকের জন্য করেছি ছানার বড়া আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি। আজকের মেনু এই করেছি। খাওয়া দাওয়া করে নিই, ভাত বাড়া হয়ে গেছে সবার জন্য।
বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, ছানার বড়া করে ঝোল করেছিলাম, এই যে ছানার বড়া ঝোল, আর একটু মাংসও রয়েছে, ডালও রয়েছে। এখন এগুলো খাই, মানে খেয়ে উঠায় তোমার দাদা ভাই ডাল আর মাংস, ছেলেও ডাল আর মাংস খেয়ে উঠিয়ে দেবে। আর এই ছানার বড়ার ঝোল আমিও খেয়ে উঠিয়ে দেবো। আর যেটুকু থাকে থাকবে, আর ছানার বড়ার ঝোল থাকলে আবার অসুবিধা নেই, আমি কালকেও খেতে পারবো। কালকে দোকানে আছে, দোকান যেতে হবে, কেননা এই কয়দিন ছুটি গেছে পুরো, আজকেও একটু ছুটি গেল। আর রাখি পূর্ণিমা উপলক্ষে আবার সামনের সপ্তাহতেও ছুটি আছে। সামনের সপ্তাহে আবার জন্মাষ্টমীর সোমবার ছুটি রয়েছে। মানে সরকারি ছুটিগুলো যদি থাকে তাহলে ছুটি। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.